হরিহরপাড়ার পর এবার রানীনগর থেকে ধৃত চার জালিয়াতি কারবারি। একাধিক এটিএম কার্ড, সিম কার্ড ও চারটি মোবাইল, একটি ল্যাপটপ সহ বৃহস্পতিবার রাতে শেখপাড়া বাজার থেকে চার যুবককে গ্রেপ্তার করে রানীনগর থানার পুলিশ। গোপনে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার শেখপাড়া বাজার এলাকায় অভিযান চালায় রানীনগর থানার পুলিশ। ওই এলাকায় অভিযান চালিয়ে সন্দেহভাজন চার যুবককে আটকায়। তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একাধিক এটিএম কার্ড, সিম কার্ড ও চারটি মোবাইল, একটি ল্যাপটপ। তারপরে ওই চার যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, চার যুবক রানীনগর শেখপাড়া বাজার এলাকায় একটি এটিএম এর পাশে ঘোরাঘুরি করছিল। সন্দেহ হওয়ায় তাদের আটক করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে জানা যায়, এই এটিএম কার্ড নিয়ে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণার অভিযোগ ওঠে ধৃতদের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকদের নাম বিপ্লব শেখ, রবিউল শেখ, নূর জামান সরকার এবং আরসাদ আলী। তাদের প্রত্যেকের বাড়ি রানীনগর থানা এলাকায়। উল্লেখ্য, দিন কয়েক আগে এরকম জালিয়াতি চক্রের দুই দিনের অভিযানে মোট পনেরো জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পুলিশ। নাকা চেকিং থেকেই পাঁচজনকে গ্রেপ্তারের পর এক এক করে মোট পনেরো জনকে গ্রেপ্তার করেছে হরিহরপাড়ার থানার পুলিশ। এবার রানীনগর থানা এলাকায় অভিযান নেমে জালিয়াতি চক্রের চার যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের শুক্রবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
পরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা WhatsApp number nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight.